ভারতীয় রেলে 22,000 ভ্যাকান্সি চলে এসছে RRB Group ডির তরফ থেকে। তো তোমরা সকলেই জানো, তো যাদের অনেক দিনের ইচ্ছা যে রেলের চাকরি করবে একটা ভালো, তাদের এটা কিন্তু সুবর্ণ সুযোগ। হ্যাঁ, তোমরা কেউ হাতছাড়া করো না, এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। দেখো কি বলেছে নোটিফিকেশনে, কি আছে দেখো। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে, আর অ্যাপ্লিকেশন চলবে কিন্তু মার্চের 2 তারিখ পর্যন্ত। দেখো এখানে কি বলেছে, 22,000 ভ্যাকান্সি গ্রুপ ডির, জব লোকেশন ইন্ডিয়ায় পড়বে তোমাদের, ইন্ডিয়ার যে কোনো জায়গায় পড়বে জব লোকেশন। অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নাও, অ্যাপ্লাই মোড অনলাইন, অনলাইন তোমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটটা ভালো করে দেখে নাও, এই ওয়েবসাইটে গিয়েই তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তারপর তোমাদের দেখো এডুকেশন কোয়ালিফিকেশন কি বলেছে, এখানে মাধ্যমিক পাস বলেছে এবং আইআইটি, ঠিক আছে, মাধ্যমিক পাশে। এটা কিন্তু খুব বড় একটা সুযোগ তোমাদের জন্য, শুধুমাত্র মাধ্যমিক পাশে তোমরা আরআরবির গ্রুপ ডির জন্য অ্যাপ্লাই করতে পারো। তারপরে দেখো এজ লিমিট কি বলেছে, মিনিমাম এজ তোমাদের 18 বছর হতে হবে, আর সর্বোচ্চ 33 ইয়ার্স পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারো। কিন্তু যারা SC, ST, OBC, PWD, ex serviceman এবং আদার্স যারা ক্যাটাগরির লোক আছো তাদের জন্য বয়সের ছাড় পেয়ে যাবে তোমরা। আর এখানে যে অ্যাপ্লিকেশন ফিটা সেটা এখানে উল্লেখ করা নেই, কিন্তু যারা জেনারেল ক্যাটাগরি তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি 500 টাকা লাগবে, আর এসসি, এসটি, ওবিসি এদের জন্য 250 টাকা লাগবে, ঠিক আছে। তারপর দেখো এটার যে শর্ট নোটিফিকেশনটা বেরিয়েছিল সেটার 2025 ডিসেম্বরের 23 তারিখ, আর অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে জানুয়ারির 20 তারিখ থেকে। আর লাস্ট ডেট অ্যাপ্লাই, তোমরা লাস্ট ডেট অ্যাপ্লাই করতে পারো মার্চের 2 তারিখ পর্যন্ত। তো যারা যারা এখনও অ্যাপ্লাই করোনি তারা অবশ্যই তাড়াতাড়ি গিয়ে অ্যাপ্লাই করে দাও, হাতে কিন্তু আর বেশি সময় নেই। তারপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস স্টেজ ওয়ানে কি বলেছে, স্টেজ ওয়ানে তোমাদের কম্পিউটার বেসড টেস্ট হবে, মানে সিবিটি টেস্ট। তারপর স্টেজ টু এ কি বলেছে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। টেস্ট থ্রিতে কি বলেছে, ডকুমেন্ট ভেরিফিকেশান। স্টেজ ফোরে বলেছে মেডিকেল এক্সামিনেশন। এই চারটি ধাপ তোমাদের পেরোতে হবে।
তারপর তোমাদের স্যালারিটা কেমন থাকবে দেখো, লেভেল 1 7th pay commission হিসেবে 18,000 পার মান্থ। তার সাথে তোমরা ডিএ, এইচআরএ, টিএ, মেডিকেলের সুযোগ সুবিধা পেয়ে যাবে, তার সাথে পেনশন পেয়ে যাচ্ছ। তারপর দেখো তোমরা যে অনলাইনে অ্যাপ্লাই করবে কিভাবে করবে দেখো, স্টেপ 1 কি বলেছে, তোমাদের প্রথমে আরআরবি ওয়েবসাইট অফিসিয়ালে ভিজিট করতে হবে। তারপর স্টেপ 2-তে কি বলেছে, সেখানে তোমাদের ক্লিক করতে হবে RRB group D recruitment 2026। তারপরে স্টেপ 3-তে কি বলেছে, রেজিস্টার ইউজিং বেসিক ডিটেলস। তারপর সেখানে গিয়ে তোমাকে রেজিস্টার করতে হবে বেসিক ডিটেলস দিয়ে। স্টেপ 4-এ কি বলেছে, তারপরে তোমাদের যে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আসবে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি খুব কেয়ারফুলিভাবে তোমাদেরকে খুব কেয়ারফুলিভাবে ফিল আপ করতে হবে, যেহেতু কোথাও যেন ভুল না হয়। তারপরে দেখো স্টেপ 5-এ কি বলেছে, তারপরে তোমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে, যা যা ডকুমেন্ট ওখানে চাইবে সেই ডকুমেন্টগুলো তোমাদেরকে আপলোড করতে হবে। তারপর স্টেপ 6-এ কি বলেছে দেখো, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করতে হবে। তারপর তোমরা ভালোভাবে দেখে নিবে কোথাও ভুল হয়েছে কিনা, তারপর চেক করার পরে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে। তারপর স্টেপ 7-এ কি বলেছে দেখো, অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করার পর তোমাদের একটা ডাউনলোড এবং প্রিন্ট কপি তোমাদের নিজেদের কাছে রেখে দিতে হবে ডাউনলোড করে। তারপরে দেখো এই যে তোমরা যে আরআরবি গ্রুপ ডির জন্য যে অ্যাপ্লাই করবে তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিব, তোমরা সেখান থেকে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। আর কারা কারা এই আরআরবি গ্রুপ ডির জন্য তোমরা প্র্যাকটিসে চাও অবশ্যই কমেন্টে জানাও।